আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পেতে যাচ্ছেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ, সবাই খুব তাড়াতাড়ি নিয়োগ পেয়ে যাবেন। আপনাদের নিয়োগ পাওয়ার পর পরেই সবচেয়ে ডেঞ্জারাস একটা কাজ করতে হয়, সেটি হলো MPO ভুক্তির জন্য 3 পাতার একটি ফর্ম ফিল আপ করতে হয়। এই ফর্ম ফিল আপটাই হচ্ছে মূল কাজ, এটা আপনার নিজ হাতে করতে হবে। ওকে, এটা যখন আপনি করবেন, আপনাকে বিদ্যালয় থেকে কিছুটা হেল্প করবে বা মাদ্রাসা থেকে কিছুটা হেল্প করবে, কিন্তু পুরো কাজটা আপনাকে করতে হবে। যখন আপনি এই কাজটা অধ্যক্ষ মহোদয়ের সামনে বা অন্যান্য শিক্ষক মহোদয়ের সামনে বসে করবেন, কোনো জিনিস যখন বুঝবেন না, কাউকে জিজ্ঞেস করবেন, নিজেকে ছোট হতে হবে, কিছুই জানে না, কিছুই বুঝে না, ইত্যাদি ইত্যাদি বিষয়, ইত্যাদি ইত্যাদি সমালোচনা আপনার সামনে আসবে। সো আপনি যেন একদম অজানা হিসাবে না যান, এই জন্যই আজকে আমার এই ভিডিওটা করা। আপনারা যারা স্কুল, কলেজ বা মাদ্রাসায় নিয়োগ পাবেন, আপনাদের যে 3 পাতার ফর্মটা ফিল আপ করতে হয়, সেটা কিভাবে ফিল আপ করতে হবে আমি সেটি আজকে হাতে কলমে আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা আপনাদের যে নতুন স্কুল বা কলেজ বা মাদ্রাসা হবে সেখানে গিয়ে আপনারা একেবারেই অজানা ব্যক্তি না থাকেন। চলুন কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে মূল পর্বে।
প্রিয় শিক্ষার্থী, নোটগুলো কালেক্ট করতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা সরাসরি কল করো। ওকে, এখানে যা যা থাকছে সিন আনসিনের লাইন বাই লাইন বাংলা থাকবে। হ্যাঁ, তোমরা স্ক্রিনশট করো। গ্রামারগুলোর ম্যাজিক রুলস থাকবে, কমন পেলেও অ্যান্সার হবে, না হলেও হবে। রিঅ্যারেঞ্জের বাংলা থাকবে, magic paragraph, magic special paragraph, story writing, হ্যাঁ special story writing, graph chart লেখার ফর্মুলা, ডায়ালগ লেখার ফর্মুলা হুবহু মার্কস আসবে, সিভি লেখার ফরম্যাট হুবহু মার্কস থাকবে, অ্যাপ্লিকেশন লেখার ফরম্যাট থাকবে, কম্পোজিশন বানিয়ে লেখা যাবে কীভাবে সেটা থাকবে এবং স্পেশাল কম্পোজিশন থাকবে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখবেন এখানে আমার দুইটা ফর্ম ওপেন করা আছে। হ্যাঁ, এটা হলো এই যে স্কুলের জন্য, এটা অর্থাৎ যারা কলেজ বা স্কুলে নিয়োগ পাবেন তাদের জন্য এই ফর্মটা। আর একটা রয়েছে, এটা হলো মাদ্রাসার জন্য। এটা কার জন্য? মাদ্রাসার জন্য। লেখা আছে উপরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর বাংলাদেশ ঢাকা। এটা ব্যাপার না, এটাই হচ্ছে মাদ্রাসা শিক্ষা ফর্ম। ক্লিয়ার? তারপরে এই ফর্মগুলো এডিট করার চান্স আপনাদের নেই, যা আছে তাই রাখতে হবে। সো চলুন কিভাবে এটা ফিল আপ করতে হবে আমি দেখাবো। বিষয়গুলো শুরুতে অনেক ইজি, ভিতরে গিয়ে এত পেঁচালো রয়েছে, এত অজানা তথ্য আপনার রয়েছে যেগুলো আপনি পুরোটা না দেখলে বুঝবেন না। সো আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, এবং আপনি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের জন্য অবশ্যই বরাবরের মতো আজকেও একটা গিফট থাকবে। সেই গিফটটি কি, যেটা আপনার লাইফে খুবই খুবই হেল্পফুল হবে এই গিফটটি। সো ভিডিও শেষ পর্যন্ত অপেক্ষা করেন, এই গিফটটি কোথায় দিব আমি বলে দিব ভিডিওর একদম শেষ পর্বে। আচ্ছা, নাম বাংলায় এটা তো বুঝেছেন, ইংরেজি ব্লক লেটার মানে বড় হাতের অক্ষর যেটাকে ক্যাপিটাল লেটার বলা হয়। পিতার নাম শুধুমাত্র বাংলায়, মাতার নাম শুধুমাত্র বাংলায়। ওকে, আচ্ছা, গ্রাম আপনি গ্রাম দিবেন এখানে, বা বাড়ি রং বা নেই যাদের থাকবে সে বাড়ি রং দিবেন। পোস্ট, উপজেলা বা থানা, জেলা। এখন কথা হচ্ছে যাদের সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত তারা কি রাখবেন, জেলার আগে লিখবেন যে রংপুর সিটি কর্পোরেশন, তারপরে লিখবেন জেলা রংপুর। হ্যাঁ, এখানে ওয়ার্ড নম্বর যুক্ত করবেন, ওয়ার্ড নং 9 রংপুর সিটি কর্পোরেশন, জেলা রংপুর, যার যেমনটা হবে। যেমন এখানে আমি দিয়েছি দেখেন ওয়ার্ড নং 9, এইখানে এই জায়গায় ছিল কি রংপুর সিটি কর্পোরেশন। যাদের সিটি কর্পোরেশন রয়েছে তারা এই কাজটা করবেন, যাদের সিটি কর্পোরেশন নেই তাদের এরকম দরকার নেই, তারা শুধু থানা তারপরে জেলা লিখে দিবেন।
ওকে, পুরুষ বা মহিলা ক্ষেত্রে প্রযোজ্য ক্ষেত্রে টিক, এখানে টিক চিহ্ন দিতে হবে। আপনি পুরুষ হলে এখানে টিক, মহিলা হলে এখানে টিক। আচ্ছা, জন্ম তারিখ দেখেন লেখা থাকবে দিন, এই দিনের পরে এখানে দিনের ঘরটাতে আপনাকে আপনার জন্ম তারিখটা লিখতে হবে, মাসের পরে এখানে মাসটা লিখতে হবে, এখানে বছরটা লিখতে হবে। ক্লিয়ার? শিক্ষাগত যোগ্যতা এটা খুব ভালোভাবে দেখেন, এসএসসি, মানবিক, কত ফলাফল, কত সাল, এখানে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সন। তোমার আপনার পরীক্ষা হয়েছে 2005 সালে, কিন্তু ফল প্রকাশ হয়েছে কত তারিখ, এটা কোথায় পাবেন? খুবই ডেঞ্জারাস কাজ। তো এগুলো আপনাকে আগে থেকে রেডি রাখতে হবে, যেন কোথাও গিয়ে আপনাকে হেনস্থার শিকার হতে না হয়। সো ফল প্রকাশের তারিখ কোথায় পাবেন? আপনার যে সার্টিফিকেট দিয়েছে ওই সার্টিফিকেটের নিচে লেখা থাকবে the result publication date. খুব ভালো করে এটা নোট ডাউন করে লিখে নিয়ে যাবেন এগুলো। হ্যাঁ, এই যে এই সবগুলো আপনারা আমার কাছ থেকে পিডিএফ কপি বা ওয়ার্ড ফাইল নেওয়ার পরে এগুলো সুন্দর করে লিখে নিয়ে যাবেন। যেগুলো বিদ্যালয়ের তথ্য সেগুলো বিদ্যালয়ের কেরানি আপনাকে হেল্প করবে বা অধ্যক্ষ মহোদয় হেল্প করবে, কিন্তু আপনার তথ্য তো আপনাকেই দিতে হবে ভাই, তাই না? এইচএসসি মানবিক রেজাল্ট আপনার যেটা হবে সেটা সাল লিখবেন, অনুষ্ঠিত হওয়ার সাল লিখবেন, এইখানে আবার ফল প্রকাশের তারিখ। সো এগুলো কিন্তু আপনাকে আগে থেকে কালেক্ট করতে হবে। ইন্ডেক্স নাম্বার যদি থাকে, এখানে আমি লিখে দিয়েছি প্রযোজ্য নয়, কারণ আমরা প্রথমবার ইন্ডেক্স পাচ্ছি। নিবন্ধন সনদের বিষয় ইংরেজি, পরীক্ষার বছর যেটা যত সালে পরীক্ষা হয়েছে। এখন আপনাদের যে 18তম নিবন্ধনে যারা টিকবেন তাদের কিন্তু পরীক্ষার সাল ছিল 2023। পরীক্ষার বছর দেওয়ার পর এখানে রোল নম্বর আপনার যেটা হবে নিবন্ধন নং। হ্যাঁ, এখানে নিবন্ধন নং বলতে নিবন্ধনের যে সিরিয়াল নং রয়েছে সেই সিরিয়াল নংটা এখানে লিখতে হবে। এবার ব্যাংকের নাম, ওই যে আমি ব্যাংকের ভিডিও বানিয়েছিলাম, আপনি যে জায়গায় যোগদান করবেন সেই জায়গার আপনাকে ব্যাংকের নামটা এখানে দিতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তবে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। এইখানে কিন্তু সভাপতি মহোদয় স্বাক্ষর করবেন সিল সহ, এখানে কিন্তু এগুলো সিল থাকতে হবে, মোবাইল নাম্বার থাকতে হবে। হ্যাঁ, জেলা শিক্ষা অফিসার করবেন, প্রধান শিক্ষক করবেন, আবেদন করবেন, মানে আপনারও এখানে সিগনেচার লাগবে, কিন্তু আপনি যদি সিগনেচার না দেন তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, আবার যাই নিয়োগ সংক্রান্ত তথ্য, বর্তমান পদবি, আপনি যদি প্রভাষক হন এখানে লিখবেন প্রভাষক, সহকারী শিক্ষক হলে লিখবেন সহকারী শিক্ষক। বিষয় আপনার যেটা বেতন স্কেল, বেতন কোড আপনার 9, আপনি যদি প্রভাষক হন। আবার যদি সহকারী শিক্ষক হন তাহলে আপনার হতে পারে 11 বা 10। হ্যাঁ, বিএড ছাড়া যেমন 11, বিএড সহ 10, এটা আপনি জানবেন, তাই না? নিয়োগ সিদ্ধান্তের ডিবি বা ম্যানেজিং কমিটি রেজলিউশন গ্রহণের তারিখ, এখানে মনে রাখবেন আপনার এই যে নিয়োগটা যে হয়েছে এটা কিন্তু একটা রেজলিউশন হয়েছে। তার মানে নিয়োগ সিদ্ধান্তের একটা আমি ভিডিও করেছিলাম যে নিয়োগ সিদ্ধান্তের একটা মিটিং হবে, সেই মিটিংটা কেমন হবে, রেজলিউশনটা কেমন হবে, তারও ভিডিও আমি করেছি কিন্তু। হ্যাঁ, সেখানে তারিখটা দিবেন এবং আলোচ্য সূচি নাম্বার কত সেটা দিবেন। ওই যে আলোচ্য সূচি নাম্বার এখানে থাকবে কিন্তু আপনার রেজলিউশনে থাকবে, সেটা এখান থেকে দেখে লিখতে হবে। এবার দেখুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের বিবরণ, প্রথম জাতীয় পত্রিকার নাম দৈনিক ইত্তেফাক, এখানে আপনার এবারও দৈনিক ইত্তেফাকে রয়েছে, যেই তারিখে প্রকাশের তারিখটা এখানে লিখতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দ্বিতীয় তৃতীয় এগুলোর দরকার নেই, এগুলো ঘরে আপনি লিখে দিবেন প্রযোজ্য নয়। ঠিক আছে।
নিয়োগ পরীক্ষা গ্রহণের তারিখ এটা প্রযোজ্য নয়, কারণ আপনার তিনটা ডেটে হয়েছে, ডেটগুলো লেখার দরকার নাই। নিয়োগ পরীক্ষার মেধাক্রম আপনাকে এখানে দিতে হবে, যেটা জাতীয় মেধাক্রম NTRCA এর। এই যে ডিজির প্রতিনিধি, এগুলো যারা কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছে তাদের লাগবে, আপনাদের লাগবে না, লিখবেন প্রযোজ্য নয়। এবার দেখেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধির নাম, আমি আবারও বলছি এটা কিন্তু মাদ্রাসার আলোচনা হচ্ছে, হ্যাঁ, কলেজেরটা বা স্কুলেরটা একটু পরে হবে। হ্যাঁ, এখানে মোবাইল নাম্বার দিতে হবে, এগুলো প্রযোজ্য নয় কারণ এনারা ছিলেন না। নিয়োগ অনুমোদনের জিবি বা ম্যানেজিং কমিটির রেজলিউশন তারিখ, এটা কিন্তু আপনাদের হবে। হ্যাঁ, এটা কিন্তু এই যে উপরে যেটা আলোচনা সূচি ছিল সেমই হবে। হ্যাঁ, এটা সেম হবে, এটা তারিখটা আপনার রেজলিউশন থেকে পাবেন। নিয়োগপত্র ইস্যুর তারিখ, আপনাদের নিয়োগপত্র যেদিন দিয়েছে সেই তারিখটা হবে এটা, যোগদান যেদিন করবেন সেই তারিখটা হবে এটা। সো আপনার যোগদান পত্র অনুযায়ী আপনি তারিখটা এখানে দিবেন, আর নিয়োগপত্র অনুযায়ী তারিখটা এখানে দিবেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ জিনিস এগুলো। আচ্ছা, প্রতিষ্ঠান পরিবর্তন সংক্রান্ত এখানে আপনি লিখবেন প্রযোজ্য নয়, হ্যাঁ, আপনার যদি পরিবর্তন না হয়ে থাকে। আচ্ছা, প্রতিষ্ঠান ত্যাগকারী মানে আপনার এই পদে যদি আগে থেকে কেউ একজন থেকে থাকে, ওনার কি মৃত্যু হয়েছে না কি হয়েছে কিন্তু লিখতে হবে। আমার ক্ষেত্রে প্রযোজ্য নয় ছিল, আমি তাই করেছি। যদি আপনার কি হয়, মৃত্যু হয় বা অবসর হয়, এগুলো লিখতে হবে, তার ইন্ডেক্স নাম্বার, তার পদবি, বেতন কোড ইত্যাদি ইত্যাদি সব লিখতে হবে। নন রয়্যাল ব্যাংকের সনদ নাম্বার, আমি যে বলেছিলাম নন রয়্যাল কেমন করে তোলা যায়, এটারও কিন্তু ভিডিও দিয়েছিলাম আমি। ওকে, অভিজ্ঞতা, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, এগুলোর প্রযোজ্য নয় আপনার। সর্বমোট চাকরির মেয়াদ, এটাও আপনার প্রযোজ্য নয় হবে। প্রভাষক ইত্যাদি, এগুলো আপনার প্রযোজ্য নয় হবে। ওকে, সো দেখেন এই পর্যন্ত কিন্তু আমরা করলাম। এবার দেখবেন প্রতিষ্ঠান সংক্রান্ত, প্রতিষ্ঠানের নাম, ডাকঘর, MPO কোড, এটা কিন্তু আপনার প্রতিষ্ঠান থেকে নিতে হবে, ইউনিয়ন, জেলা, এগুলো সব নিতে হবে। প্রথম স্বীকৃতির তারিখ এটা আপনার প্রতিষ্ঠান থেকে নিবেন, এটা শেষ স্বীকৃতির তারিখ এটাও নিবেন। হ্যাঁ, অধিভুক্ত তারিখ এটাও প্রতিষ্ঠান থেকে নিতে হবে। ওকে, এই স্তরগুলো দেখেন, মাদ্রাসা দাখিল কত তারিখ MPO হয়েছে, আলিম কত তারিখ MPO হয়েছে, ফাজিল যদি না হয়ে থাকে বা থাকে, থাকলে লিখবেন কত তারিখ, কামিল থাকলে লিখবেন, না থাকলে লিখবেন প্রযোজ্য নয়। গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির অনুমোদনের তারিখ, মানে বর্তমান যে আপনাদের ম্যানেজিং কমিটি রয়েছে কত তারিখে অনুমোদন পেয়েছে আর কত তারিখে গিয়ে মেয়াদ উত্তীর্ণ হবে, এগুলো লিখতে হবে। মাদ্রাসায় মোট ছাত্রছাত্রীর সংখ্যা, দাখিল প্রথম থেকে দশম পর্যন্ত কত, আলিম কত, এগুলো সব আপনাকে প্রতিষ্ঠান সাহায্য করবে, তথ্যগুলো দিবে আপনাকে। হ্যাঁ, আবার আলিমে কত, আলিমের একাদশে কত, দ্বাদশে কত, মোট কত, ফাজিলে কত, দ্বিতীয় বর্ষে কত, এই যে কাম্য শিক্ষার্থীর কথা বলা হয়েছিল, এগুলো জায়গা দেখে কিন্তু আপনাকে MPO দেওয়া হবে বা দেওয়া হবে না। ওকে, জনবল সংক্রান্ত এখানে কিন্তু আপনাকে প্রতিষ্ঠান দেবে, এটা কর্মরত কত রয়েছেন, অধ্যক্ষ একজন, MPO ভুক্ত অধ্যক্ষ একজন, উপাধ্যক্ষ কতজন রয়েছে, সহযোগী অধ্যাপক কতজন রয়েছে, সহকারী অধ্যাপক, প্রভাষক কত, সহকারী শিক্ষক কত, সহকারী মৌলভী কত, এগুলো সব ওনারা লিখে দিবেন কিন্তু। হ্যাঁ, এগুলো ওনাদের কাছ থেকে তথ্য নিয়ে আপনাকে লিখতে হবে। গ্রন্থাগারের আয়তন, দৈর্ঘ্য, প্রস্থ, এগুলো সব ওনারা দিবে আপনাকে। বইয়ের সংখ্যা কতটি আছে দিবে, হ্যাঁ, গবেষণাগারের সংখ্যা এগুলো দিবে ওনারা, তবে আপনাকে এগুলো লিখতে হবে। ওকে, আচ্ছা, লাস্ট পেজে আমরা চলে আসতেছি। এই লাস্ট পেজে এসে যে দেখেন রয়েছে শিক্ষক কর্মচারী ইত্যাদি যে তথ্যগুলো চেয়েছে, এটা লেখা আছে সংযুক্ত, তার মানে আমরা এটা ফাইল সংযুক্ত করেছি। আমি কিন্তু আগামী ভিডিওতে দেখাবো এই সংযুক্তিটাতে কি কি থাকবে। ওকে, আপনারা আমার সবগুলো ভিডিও শেয়ার করেন, শেয়ারের পরিমাণ কমে গেলে কিন্তু ভিডিও করে মজা পাওয়া যায় না। হ্যাঁ, ইবতেদায়ী বা দাখিল স্কুলের নিয়মিত ছাত্রছাত্রী কত রয়েছে, এটা বিভিন্ন স্কুলে বিভিন্ন হবে, এগুলো আপনাকে লিখতে হবে। ওকে, ডান। আচ্ছা, এভাবে আপনাকে দিতে হবে। এবার 3 নম্বর অংশে শিক্ষা প্রতিষ্ঠানের বিগত 3 বছরের পাবলিক পরীক্ষার ফলাফল, এগুলো লিখতে হবে সংযুক্ত। কি লিখতে হবে? সংযুক্ত। এভাবেই আপনাকে কিন্তু 3 পাতা যে ফর্মটা রয়েছে এটা ফিল আপ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এবারে বলে দিচ্ছি আপনাদের গিফট। হ্যাঁ, এটি কিন্তু আপনাদের ওয়ার্ড ফাইল খুবই খুবই প্রয়োজন রয়েছে। এই ওয়ার্ড ফাইলটা কনভার্ট করতে গেলেও কম্পিউটার অপারেটর 400-500 টাকার নিচে দিবে না। হ্যাঁ, সো এই ওয়ার্ড ফাইলটা আমি আপনাদেরকে পুরোটাই ফিরে দিচ্ছি। এই ওয়ার্ড ফাইলটা পেতে গেলে আপনাকে কি করতে হবে, আমার ইউটিউব চ্যানেলে যেতে হবে, easiest English by Shahin sir. সেখানে গিয়ে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এবং স্কুলের ফর্মটি ফিল আপ কিভাবে করতে হবে এটা আমি আগামী পর্বে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।